আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি আজকে আপনাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করব, রসমালাই কিভাবে বানাতে হয় ওটাই। প্রথমে কড়াইতে দেড় লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটা বেশ ভালো করে কিছুক্ষণ জাল দিয়ে নেব। একটা বাটিতে তিন চামচ ভিনিগার ও তিন চামচ জল একসঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে ছানা কাটার জন্য ভিনিগার অ্যাড করছি, আপনারা চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। দুধটা পাঁচ থেকে ছ মিনিট জাল দিয়ে নিয়েছি। এরপর ভিনিগারটা মিশিয়ে নিলাম। কিছুটা পরিমাণ দিয়েছি, আবার কিছুটা পরিমাণ দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন ছানাটা কেটে গেছে। দেখতেই পাচ্ছেন যে ছানাটা কত সুন্দর কেটে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে জলটা ছেঁকে নিতে হবে। এরপর ছানাটা আমি খালি জল দিয়ে ধুয়ে নেব। আমি যেহেতু এটা ভিনিগারে কেটেছি, আপনারা লেবুর রস দিয়ে কাটলেও অবশ্যই ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাতে বেশি ভালো হয়। এরপর ছানা থেকে বেশ ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। আমি এখানে ছাঁকনির সাহায্যে প্রায় তিরিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম, তাতে জলটা ঝরে গেছে। আপনাদের যদি কোনো প্রবলেম না থাকে তাহলে কোনো সুতির কাপড়ে বেঁধে নিয়ে তিরিশ মিনিট মতো টাঙিয়ে রাখলে কোনো উঁচু জায়গায় জলটা বেশ ভালো করে নিংড়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে এরকম চেপে জলটা বের করে তারপর তিরিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এইদিকে আমি চিনির শিরা তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছিলাম দেড় কাপ চিনি, তার ডবল পরিমাণ জল। ওইদিকে চিনির শিরা তৈরি হতে হতে আমি ছানাটাকে বেশ ভালো করে এরকম হাতের চেটোর সাহায্যে ঘষে ঘষে বেশ ভালো করে মসৃণ করে নেব। ডলে ডলে এইভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এক চা চামচ ময়দা ও সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে বেশ ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়ে ছোট্ট ছোট্ট বলের আকারে বানিয়ে নেব। হ্যাঁ, অবশ্যই আপনারা খেয়াল করবেন যাতে এই বলগুলো বানানোর সময় কোনো রকম যেন ফাটল না থাকে, একদম মসৃণভাবে বানিয়ে নেবেন। এরপর চিনির শিরাতে সবগুলো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে বেশ ভালো করে কিছুক্ষণ চিনির শিরায় ফুটিয়ে নিতে হবে। এবার আমি দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন রসমালাইয়ের জন্য মিষ্টিগুলো একদম তৈরি। তো একটা ছাঁকনির সাহায্যে এভাবে মিষ্টিগুলো তুলে আমি কিছুক্ষণ রেখে দেব যাতে মিষ্টির রসটা ঝরে যায়।
এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সাতশো গ্রাম মতো দুধ প্রায় আমি জালে বসিয়ে দিয়েছি। উষ্ণ গরম হয়ে গেলেই দু হাতা দুধ তুলে তাতে মিল্ক পাউডার মিক্স করে দুধের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব। এইদিকে আমি কিছুটা পরিমাণ কেশর দিয়ে দিলাম যাতে গন্ধ ও কালারটা ভালো হয়। দিয়ে সব কিছুর সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব। এইবার এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো চিনিটা দিয়ে দেবেন। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর মিষ্টিগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ ভালো করে ফুটিয়ে নেব। ঠিক এইরকম একটা ঘনত্ব এলেই নামিয়ে নিতে হবে। নামিয়ে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেস্টে রেখে দেব। এরপর সার্ভ করুন এই দারুণ স্বাদের রসমালাই। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানান যে কেমন লাগলো। আর এরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।